গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে প্রায় সাতটা সকাল, আর এই হচ্ছে সকালের ওয়েদার। এখন থেকে রোদ বেরিয়ে গেছে। আর এখানে ওরা সবাই ধান সিদ্ধ চলছে আমাদের। ধাত গোছো, ধাত গোছো, দাঁতটি দেখি।
আগে বাড়ি আছে।
আমার আজ ঘুম ভাঙেনি বৌমা।
কেন?
তোমার সুজরা ডাকছে।
ওই বাবা, আমাদের সকাল সকাল ধান সিদ্ধ করা চলছে। কি করা চলছে?
ধান সিদ্ধ। তিনটে থেকে উঠছি, উঠে ধান চুলার পাঁচ করছি। তারপরে বাবা ধান হাঁড়ি ছেঁকে দিল, আমি ছেঁকলি, বাবা ছেঁকলো। সে ধান সিদ্ধ হ্যাঁ আবার ধান।
এই দেখো সকাল সকাল এত রোদ বেরিয়েছে, এখন থেকে মুখের মধ্যে ঘাম। তো আমি এখন চা খাবো, আমাকে চা দিয়ে গেল। আর এই দেখো বাবু ঘুমাচ্ছে এখন, শুয়ে আছে কিন্তু না তাকিয়ে আছে। এই যে তো আমি এখন চা খাবো। এই দেখো লুচি আর দুটো বিস্কুট নিয়েছি, আর এখানে আমার চা। তো আমার চা খাওয়া হয়ে গেছে, আর আমি এখানে একটু বসলাম। আর এই দেখো কি রোদ বেরিয়েছে, এখন বাজে প্রায় দশটা। তো আমাদের ঘরে রান্না শুরু হয়ে গেছে, দিদি রান্না করছে, আমি রান্না করিনি। আমাকে বাবুকে নিয়ে থাকতে হয়, তার জন্য আমি <laughs> রান্না করি না। তো রান্না করছে, আমি এখানে বসে আছি একটু। আমি এখনও স্নান করিনি, করব, এখন স্নান করতে যাব। তো আমি স্নানটা করে আসি, তারপরে আবার কথা বলবো। তো আমার স্নান করার পর এই দেখো প্রিন্সকে নিয়ে বসে আছি এখানে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে এখানে বসলাম ওকে নিয়ে। যা গরম, ঘরের ভিতরে একদম থাকা যাচ্ছে না, না শোনা একদম থাকা যাচ্ছে না, কি গরম, প্রচুর গরম। কথা বলছে দেখো, শোনা গরম লাগছে? হুম।
গরম লাগছে? বাইরে বসে আছো? হ্যাঁ, তো এখানে ওকে নিয়ে একটু বসলাম। কি ঘাম, এত গরম দিয়েছে। এই দেখো মেঘলা ওয়েদার, একটু আগে এত বাতাস দিল, এখনো একটুকু বাতাস নেই, আর কারেন্ট নেই, চলে গেছে। আর আমার দেখো কি অবস্থা, মাথায় মাথাটাও আঁচড়াতে পারিনি এখন। দেখছো আমাদের পাশে কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল ছানা।
আচ্ছা ভগবতী
কি রে মাথায় হাত কেন রে? কি তোমার বেটা খাই ঘুমিয়েছে?
আমার বেটা পিসির দ্বারে যে কি করে জ্বালাবে ডিমের কাগজ।
বিকেল বিকেল বিকেল।
দিল্লি গেছে, চলেছে।
হ্যাঁ।
নাচো ডুডুম না,
ও উঠি যা ঘরে কেন তাই ঢুকে
চুমু দে চুমু দে ধর।
মন কামড়ি দিবে ঘুরিয়া ঘুরিয়া যা ঠিক তোর জামাটা খুলিয়া লিয়ে সে পরিয়া লিবে। ও তুলো তো এই তো।
হনুমান তারা এদিকে নাচছিল। তারপর আমার আর থাকতে একদম ইচ্ছে করছে, এত গরম। তারপর আমি এসে স্নান করলাম, তারপর দেখো কি অবস্থা, আরে এত গরম, স্নান করে কোনো লাভ নেই। এই দেখো ঠাকুমার অবস্থা, আমার সাথে কথা বলার পর এই যে কাজ করছে। ওই সায়ন, গরুকে খাবার দেবে, ঝাড় দেবে। এই যে বুড়ি, বুড়ি ঠিক আছে একদম। গরম লাগেনি? না, খেরা গরম লাগেনি গো, গরম লাগেনি। স্নান করে আইলাম আমি, এখন গরম লাগেনি, কি গরম। হ্যাঁ, গরমের অবস্থা কাহিল। কই গরম লাগেনি? লাগছে? কতটুকু?
বেশি।
বেশি
হ্যাঁ।
বেশি গরম লাগছে। আর দেখো ওদের অবস্থা কি। ওই ওই ঠিক করে ধর গো সায়ন, তাকে ঠিক করে নিয়ে দেখো কি অবস্থা, ভালো করে লো।
লার কি কাছে আরে পড়বো তো, কি করো? আর অবস্থা ঘাড়ে ধরে না, কিছু ধরে না, দেখতে পাচ্ছ? সেও তো এরকম ঝুলে থাকে। সোনা, ও সোনা, তাকিয়ে আছে, ধর ভালো করে। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বেশি কথা বলতে পারছি না, এত গরম। দেখো গরমে সে কিভাবে ঝুলে আছে দেখো, তাকে নিয়ে
গরমটা না গরম।
উপর তাকিয়েছে, গাছ টাছ লড়াচড়া করছে তো তার জন্য উপরে তাকিয়ে আছে। তো সবাইকে টাটা।